ভাইরে, কুষ্টিয়া জেলার কি কোনোভাবে ব্রাহ্মণবাড়িয়ার বাতাস লাগছে নাকি ভাই? দুই দিন পর পর দেখি সেখানে ব্রাহ্মণবাড়িয়াবাসীদের মতো সামান্য কারণে কামড়াকামড়ি লেগে যাচ্ছে। কয়দিন আগে দেখলাম এক অনুষ্ঠানে মাংস না দিয়ে বারবার ঝোল দেওয়ার কারণে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এই ঘটনা যাইতে না যাইতে এখন আবার শুনতেছি কুষ্টিয়ার কুমারখালীর পদ্মা নদীতে মাছ ধরা নৌকার তলা ছিদ্র করাকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটছে। এতে উভয় পক্ষের অন্তত পনেরো জন আহত হয়েছেন। ভাই, আজকাল নৌকার দিনকাল খারাপ যাচ্ছে বলেই কি আপনারা যেখানে সেখানে নৌকার তলা ফুটো করে দিবেন? এটা তো ঠিক না। আসল নৌকা তো এমনিতেই ডুবে গেছে, কোনোভাবেই তারা আর ভাসতে পারতেছে না। আর এখন আপনারা মাছ ধরা নৌকাটাকেও পানিতে ভাসাতে চাচ্ছেন না, ফুটো করে দিচ্ছেন। এটা কোনো কথা? আগে কলসি ফুটা করে দিমো গান শুনছিলাম, আর এখন তো কুষ্টিয়ার মানুষ নৌকা ফুটা করে দেওয়া গান বানানোর জন্য উস্কানি দিচ্ছে। কবে জানি আবার কোন ডিরেক্টর এই টাইটেলে গান নিয়ে হাজির হয়। তবে আমি কিছুতেই বুঝলাম না, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আগে অ্যাকশন সিনেমা শুটিং বাস্তবে করার জন্য বিখ্যাত ছিল, এখন দেখি ব্রাহ্মণবাড়িয়ার সাথে কম্পিটিশন লাগাতে কুষ্টিয়া হাজির হয়ে গেছে। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যেমন হলিউডের সিনেমা দেখে সেই সিনেমা শুটিং বাস্তবে প্র্যাকটিস করে, পান থেকে চুন খসলেই দেখা যেত ব্রাহ্মণবাড়িয়ার ভাইরা কামড়াকামড়ি করে হাসপাতাল ভ্রমণে চলে যেত। তারা আইপিএল চলাকালীন সময়ে বাজি খেলাকে কেন্দ্র করে দুই গ্রামের মধ্যে একটা অ্যাকশন সিনেমা শুটিং করে, তারপর সেখানে পুলিশ এসে সেই ঘটনা সামাল দেয়। কয়দিন আগে হাঁসের বাচ্চা নিয়ে সংঘর্ষ করে পনেরো জন আহত হয়ে যায়। দশ টাকার জন্য দুই পক্ষ কামড়াকামড়ি করে ত্রিশ জন সেখানকার মহামানবরা চলে যায় হাসপাতাল ভ্রমণ করতে। রিকশায় ধাক্কা দেওয়া নিয়ে পুরো এলাকা জুড়ে ঝগড়া করে। আবার কখনো জমি জমা নিয়ে ঝগড়া করে কয়েকজনকে হসপিটালে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে। আমার দেখা এটাই একমাত্র জেলা যেখানকার মানুষ ছোট্ট একটা বিষয় নিয়ে এনাকোন্ডা সাপের মতো বিশাল একটা ঝগড়া জন্ম দেয়। আর এখন ব্রাহ্মণবাড়িয়াকে টেক্কা দিতে চলে এসেছে কুষ্টিয়া। তারা নতুন অ্যাকশন সিনেমার টিজার নিয়ে হাজির হচ্ছে। এগুলো দেখে মনে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সিনেমা আর বেশি দিন চলবে না, ফ্লপ হওয়া শুরু করবে। কারণ কুষ্টিয়ার মানুষ যে সুপারহিট সিনেমা নিয়ে এই অ্যাকশন সিনেমা জগতে পা রেখেছে। কয়দিন আগে একটা ভিডিও দেখছিলাম, এক মহিলা দাওয়াত খাইতে গেছে, সেখানে একজন এসে ডাল দিছে দেখা বলতেছে, খালি ডাল দিলে হব, যাও মাংস নিয়াও, খালি ডাল দিয়া থয়, এখন মাংস কি দিয়া খামো? এই মহিলা তো শুধু কথা কইছিল। আর এখন কুষ্টিয়া তো এক অনুষ্ঠানে বারবার ঝোল দেওয়ার কারণে কামড়া কামড়ি আর চেয়ার ছোড়াছুড়ি শুরু করে দিয়েছিল। এই ঘটনা ঘটেছিল কুষ্টিয়ার কুমারখালীতে। এই ঘটনায় চারজন আহত হয়েছিল। আহতদের মধ্যে একজনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তিও করা হয়েছিল। এসব দেখে আমার বন্ধু কেরমত বলতেছে, ঠিকই তো আছে, মানুষ কষ্ট করে নিজের সময় বাঁচিয়ে গিফট নিয়ে দাওয়াত খাইতে যাই মাংস খাওয়ার জন্য, আর সেখানে যদি কেউ এসে মাংসের বদলে শুধু ঝোলই দিয়ে যায়, তাহলে তো সেখানে চেয়ার ছোড়াছুড়ি শুটিং হবেই। আমি হলে ঝোল দিয়ে ছোড়াছুড়ি করতাম। ভাই, একবার চিন্তা করে দেখেছেন মানুষ আজকাল কোন দিকে চলে গেছে? মাংসের টুকরা কম পড়লে ঝগড়া করে, মাংস না পাইলে ঝগড়া করে। অথচ একটা সময় ছিল অনেক মানুষ দাওয়াত খেতে গিয়ে মাংস না পাইলেও চুপ করে খেয়ে আলহামদুলিল্লাহ বলে চলে আসতো। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, কুষ্টিয়া কি পারবে ব্রাহ্মণবাড়িয়ার সাথে টক্কর দিতে, নাকি ব্রাহ্মণবাড়িয়ায় ফেভারিট থাকবে?